আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আজকের ব্লগের শুরুতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো একটি দোয়া দিয়েই শুরু করছি। সমসাময়িক আমরা যেই বিষয় নিয়ে সবাই আতঙ্কিত আছি সেটি হচ্ছে ভূমিকম্প। এই ভূমিকম্প নিয়ে আসলে ছোট বড় সবার ভিতরে উদ্বেগ উৎকণ্ঠায় আমরা দিন কাটছি। তো এই সময়টাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই দোয়া তিনবার পড়বে ভূমি ও আকাশের দুর্যোগ থেকে হেফাজত করবেন আল্লাহ পাক। দোয়ার উচ্চারণটি হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়া সামিউল আলিম। অর্থ, আল্লাহ তাআলার নামে, যার নামের বরকতে আকাশ ও মাটির কোনো কিছুই কোনো অনিষ্ট করতে পারে না। তিনি সর্বশ্রেষ্ঠা, সর্বজ্ঞানী। তিরমিজি শরীফ হাদিস 3388। তো আসলে আমরা যে সময়টায় এখন পার করছি এই সময়টায় আমরা এই দোয়াটি মুখস্থ করে একটু ঘন ঘন পড়তে পারি। যদিও দোয়াটি একটু সবার মুখস্থ নাও থাকতে পারে, তো একটু কঠিন হলেও মুখস্থ করলে কিন্তু সহজ হয়ে যায়। তো আমরা পড়লে হয়তো মনের শান্তি, আল্লাহ আমাদের হেফাজত করবেন এই আর কি। তো আশা করি আপনারা এই দোয়াটি মুখস্থ করে নেবেন। আর আমার মুনতাসির তো এত বেশি ভয় পাচ্ছে, ও বলতেছে গ্রামে চলে যেতে। তো ওর মেট্রিক পরীক্ষার যে টেস্ট পরীক্ষা চলতেছে, যার কারণে ও আটকা পড়েছে। আমাদেরকে বলতেছে আর বললো যে কেন যে এই পরীক্ষাটা এখন চলতেছে, এত বেশি ভয় পাচ্ছে এটা আর কি। যাই হোক, আল্লাহ আমাদের হেফাজত করবেন। আল্লাহ চাহেন তো যা হওয়ার হবে না এই আর কি। মৃত্যু যদি আমাদের নির্ধারিত থাকে ভূমিকম্পের মাধ্যমে, সেটাই হবে। আর এদিক দিয়ে আমি রান্নাবান্না করছি রাত্রিবেলায়, কারণ হচ্ছে এর আগ দিয়ে আমি একটু অনেক বেশি ব্যস্ত ছিলাম। এখন রাত প্রায় 11:30 11:45টার মতো বাজে। বাইরে গিয়েছিলাম, সেখান থেকে এসে একটা ভিডিও এডিট করে শ্যুট করে এডিট করে নিয়েছি, যার কারণে ওরা চাইলেও আমি ওদেরকে খাবার দিতে পারিনি। তো এখন এসেছি ক্লান্ত শরীর নিয়ে খাবারটা মানে রেডি করতে। তো আসলে যে খাবার নাই এই টাইমে তা না, মাছ, তারপরে হচ্ছে সবজি, ভাত এগুলি আছে, কিন্তু ওরা দুজনেই এগুলি খাবে না। তো যার কারণে এখন নতুন করে পোলাও ছিল আগের দিনের, তো সেটা দিয়ে ওই যে চিকেনও ম্যারিনেট করে রেখেছিলাম, তো চিকেনটাও ভেজে নিচ্ছি।
আর হচ্ছে ফ্রাইড রাইস করে নিচ্ছি। এগুলি যেহেতু রেডি করা থাকে সব সময় আমার ফ্রিজে, যার কারণে ওদের চাওয়া মতো আমি দিতে পারি। আর ওরা আসলে যখন যেটা চায় সব সময় তো আর দিতে পারি না, মাঝে মধ্যে না দিলেও হয় না। কারণ হচ্ছে ভাত তরকারি যদি না খায় সেক্ষেত্রে কিছু না কিছু তো খাবার দিতেই হবে, তো বাধ্য হয়ে আবার এগুলি করে দিই আর কি। তো মাঝে মধ্যে বকাঝকা দিয়ে হলেও ভাত তরকারি খাওয়াই, না হয়তো ওরা আসলে বেশি এগুলির প্রতি আকৃষ্ট হয়ে যায়, এই আর কি। যাই হোক, আমি ওই যে যেভাবে আমি সহজভাবে করি, ঘরে থাকা জিনিস দিয়ে অল্প স্বল্প রান্না সেভাবে করে নিচ্ছি। এখানে আমার আজকের রান্নাতে দেখতে পেরেছেন মেন ইনগ্রিডিয়েন্টস যেটি, সেটি হচ্ছে আমার পাতিল। নতুন পাতিলে রান্না করছি। এদিক দিয়ে চিকেনটা ভাজতে গিয়ে পাতিলটা বেশি গরম হয়ে গেছে, যার কারণে একটু কালচে হয়ে গেছে। যাই হোক, ওটা ওঠানো সম্ভব, ওটা অসুবিধা নাই। আর চিকেনটা ভাজতে ভাজতে আমার ফ্রাইড রাইসটা হয়ে যাবে। যেহেতু আগে থেকেই রাইসটা করা ছিল ফ্রিজে, একদম ঠান্ডা হয়ে মসমসে হয়ে আছে বা রাইসটা, তো সেটাকে আমি এখন চুলায় দিয়ে গরমে দমে দিয়ে দিব, তাহলে হয়ে যাবে। আর ফ্রিজে ছিল ক্যাপসিকাম, যার কারণে ওই যে একটু নরম নরম টাইপের ডিপ ফ্রিজে ছিল, এই জন্য ফ্রেশ হলে বেশি মজা হয়। তো যাই হোক, তারপরেও একটা স্মেল যেটা ক্যাপসিকামের সেটা পাওয়া যায়। আর আমি আজকে ম্যাগি মশলা দিয়ে করছি, এই জন্য এক প্যাকেট ম্যাগি মশলা দিয়ে দিয়েছি। আর আজকে ডিম দিচ্ছি না, শুধু চিকেন দিয়ে করছি, এই জন্য চিকেনটা বেশি করে দিয়েছি। রাইস বেশি নাই, যে অল্প রাইস, এক পটের মতো আর কি। তো ওদের 2-3 জনের হয়ে যাবে। আমি ভালো করে ভেঙে দিচ্ছি, কারণ চাক চাক থেকে গেলে ও ভিতরে সাদা থেকে যাবে। তো এইভাবে ভেঙে আমি রাইসগুলি দিয়ে দিচ্ছি। আগের দিনের হওয়ার কারণে দেখতে পেরেছেন একদম মসমসে হয়ে আছে। তো রাইসের উপরে আমি এখন দিয়ে দিচ্ছি sauce, fish sauce, soya sauce, তারপরে হচ্ছে ম্যাগি সস, ওয়েস্টার সস থাকলে ওয়েস্টার সসও একটু দিই। আজকে ওয়েস্টার সস ছিল না, যার কারণে এগুলি দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে একদম মিক্স করে ঢাকনা দিয়ে দিব। একদম ডিমে আছে নিচে তাওয়া একটা দিয়ে দমে রেখে দিব। আর উপরে একটুখানি ইয়ে দিয়ে দিচ্ছি চিনি, পুরোটা দিচ্ছি না। আর দিয়ে দিব ঘি। এই দুইটা জিনিস দিলে আমার মনে হয় আর কি ফ্রাইড রাইসের টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। তো আমি আসলে নর্মালি যেভাবে রান্না করি সেভাবেই করছি। এক একজন এক এক স্টাইলে রান্না করেন, এক একজনের হাতের জোশটা এক এক রকম। একই রান্না কিন্তু এক একজনের রান্নার মানে স্টাইলটা ভিন্ন হয়। আবার হচ্ছে হাতের একটা ব্যাপার থাকে, যার কারণে ওই টেস্টটাও ভিন্নতা এসে যায়। যাই হোক, একটুখানি ঘি দিয়ে দিয়েছি। আর এখন আমি ঢাকনা দিয়ে এটাকে রাইসটাকে দমে দিয়ে দিব।
কাম করলে খেতে পারে।
খুব সুন্দরভাবে যখন একদম গরম হয়ে যাবে তখনই রাইসটা খেতে ভালো লাগবে। তো এদিক দিয়ে চিকেনগুলিও হয়ে গেছে।
তো চিকেনটা নামিয়ে আমি চলে যাব আরেকটি কাজে, সেটা হচ্ছে বিকেলে ধুয়ে রেখেছিলাম বয়ম কাচের, তো সেগুলি একটু ফিল করব। চিনি, তারপর হচ্ছে দুধ, চা পাতা এগুলি ঢুকানোর জন্য এই বয়মটা ধুয়ে রেখে দিয়েছিলাম। তো ভালো করে টিস্যু দিয়ে মুছে নেব। আর জানালার উপরে এই জায়গাটাতে এই ধুয়ে টুয়ে রাখার একটা জায়গা, টুকটাক যখনই ধোয়া হয় এখানে রেখে দেওয়া হয়। আর এই জায়গাটা মুছে রাখা হয় সবসময়, যেহেতু আমরা জিনিস রাখি এখানে এই জন্য। আর এখন তো শীতের আবহাওয়া, একটু একটু শীত আসতেছে, জানালা বন্ধই বেশিরভাগ থাকে। আমার শাশুড়ি আছে, না হয় ওনার শীত লাগে বেশি, এই জন্য। তো শাশুড়ি থাকলে একটু এক্সট্রা একটা কেয়ার থাকে, তো সেটাই হয় আর কি। যাই হোক, ভালো করে টিস্যু দিয়ে আমি ভালো করে বয়মগুলি মুছে নিচ্ছি। আর হয়তো অনেকে বলবেন আপু এই বয়মগুলো আপনার কাছে আছে কিনা, আমার কাছে এগুলি নেই। আপনারা আসলে আমার ব্যবহারিক জিনিসগুলি বেশি পছন্দ করেন, তো সব সময় তো সবগুলো আমি আপনাদেরকে দিতে পারবো না। যেটা বলবো যে আপু এটা আছে, আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন, তখন সেই জিনিসটাই নিতে পারবেন, এর বাইরে দিতে পারবো না আসলে। তো এটা হচ্ছে আমার নতুন টি কফি সুগারের পট, ঢাকনাটা কালো, খুবই সুন্দর একদম। ঢাকনাটা হচ্ছে সিরামিকের আর বয়মগুলি তো কাচের, তো ভালোই লাগে। আবার কাচ মানে এই কালো, এখন আমি ওই যে ইয়েটা ইউজ করব, পেঁয়াজ রসুন আর গার্লিকের ওই পটগুলি সেট আর কি, ওইটা এখন নতুন এসেছে আমার পেজে, তো সেটা ইউজ করব, তাহলে এগুলোর সাথে একটা সেট হয়ে যাবে। তো এই পটগুলির যেটাতে সুগার লেখা সেটাই সুগার হচ্ছে, আর একটাতে টি, আরেকটাতে কফি। তো টিটাতে চা পাতা দিয়েছি আর চা পাতা রেখেছি। আর কফিটা যেহেতু এত কফি নাই, তো যার কারণে কফি বেশি তো খাওয়া হয় না, আমি ওইটাতে মিল্ক রেখে দিব। তো মিল্কটাও শেষ হয়ে আসছে পটে, আমি যতটুকু আছে ততটুকু নিয়ে এগুলি এখন আপাতত রেখে দিব। তবে আমরা চা খাই বেশিরভাগ হচ্ছে ওই যে বেশিরভাগ 100%ই চা খাই হচ্ছে মার্কস দুধ দিয়ে। আর নিডোর দুধটা ওই যে ভাইয়া আম্মার জন্য এনেছিল তখনকার একটু সবাই খেটে আর এটুকু ছিল, আমি বয়মে ঢুকিয়ে নিচ্ছি। তো যার কারণে কিছুদিন এভাবে নিডো দিয়েই খাওয়া হয়েছে। নিডো দিয়ে আমার কাছে বেশি একটা মজা লাগে না চা, তো এই আর কি। আর নিডোর পটটা এখন ভিন্নতা, আগে তো একদম লাগানো ছিল টিনের সাথে এই পোস্টারটা, এখন দেখি যে এই কাগজটা আলাদা, তো যার কারণে এটাকে আমি রিসাইকেলিং করতে পারবো, ডিআইওয়াই করতে পারবো। আমার মাথায় অনেক কিছু ঘুরতেছে এই পটটা নিয়ে, সেটা সামনের কোনো এক ভিডিওতে আপনারা হয়তো দেখে যেতে পারবেন, দেখে ফেলতে পারবেন আর কি। যাই হোক, কাগজগুলি উঠিয়ে এটাকে ধুয়ে মুছে রেখে দিব, এটা দিয়ে কিছু একটা করব।
তো এই তো আমার ছোট্ট এই কাজটা হয়ে যাচ্ছে রান্নার ফাঁকে ফাঁকে। তো ঘর সংসারের কাজের পাশাপাশি বিজনেসের কাজ, এডিটিং, ভিডিও করা সব মিলিয়ে এই তো এভাবে যাচ্ছে। মুরব্বীরা আছেন, মুরব্বীদের খেজমত, স্বামী সন্তানদের খেজমত, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক যতটুকু দিয়েছেন ততটুকু সময়তে করে যাওয়ার চেষ্টা করে যাচ্ছি। এখানে একটাতে আমি পানি গরম করি, একটাতে দুধ জাল দিই কেতলিতে, এই জন্য ওইখানে সামনে রেখেছি। আর এই উপরে সেলফটাতে এখন এগুলি রেখে দিব। তো প্রথমে ভেবেছিলাম মাঝখানে সেলফটাতে রাখবো, কিন্তু পরে দেখি যে না, কেটলির নিচের জায়গাটাতে হচ্ছে না, এর জন্য এটাকে একটু চেঞ্জ করে নিচ্ছি। আর এই তো সেলফগুলি মানে আমি তো এক এক সময় এক একবার মানে একদিন বা দুই দিন এরকম থাকে, আবার দুই দিন পরে আবার চেঞ্জ করে নিই। তাহলে আমার কাছে মনে হয় এই জিনিসগুলি সুন্দর থাকে। আর আমার ওই যে চোখে এক এক সময় এক এক রকম মন চায়, চোখে দেখতে চায়, তো যার কারণে ওইটাই হয়। এটা আসলে আপনারা হয়তো যারা এই ধরনের কাজগুলা করতে বেশি পছন্দ করেন না তাদের হয়তো অনেক বিরক্ত লাগে, কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। যেটা আপনার কাছে বিরক্ত লাগবে সেটা আমার কাছে ভালো লাগবে, আমার কাছে যেটা বিরক্তি লাগবে সেটা আপনার কাছে ভালো লাগবে। এটাই স্বাভাবিক, এটাই আমরা মানুষ, মানুষ জাতি এইভাবেই আল্লাহ সৃষ্টি করেছেন। তো যাই হোক, এই দুইটা বয়ম আমি উপরে রেখে দিচ্ছি। মাঝে মধ্যে এটা সেটা রাখার জন্য বয়ম লাগে, তো এর জন্য একটা দুইটা খালি বয়ম সামনে রেখে দিলে কি হয়, ঝটপট কোনো কিছু হয়তো দরকার হলো রেখে দিতে সুবিধা হয়, সেটা আবার নিতেও সুবিধা হয় যে এই জিনিসটা আমার হাতের কাছে আছে। তো আপাতত এই পর্যন্ত গুছিয়ে নিয়েছিলাম এই জায়গাটা, সেটা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর চুলার উপরে এই বয়মগুলোতে এখন প্রয়োজনীয় জিনিসগুলো রেখেছি, এগুলো হয়তো আবার দেখা যাবে দুই দিন পর চেঞ্জ হয়ে গেছে। এর ভিতরে রাইসগুলি গরম হয়ে গেছে, আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন গরম হয়ে যাওয়ার কারণে সফটনেস চলে আসছে। তো আরেকটু একটু নেড়ে চেড়ে আরও 5 মিনিট এভাবে দমে রেখে দিব। 15 মিনিট এভাবে রাখার পরে এটুকু হয়েছে, আরেকটু এভাবে নেড়ে চেড়ে 5 মিনিট রেখে দিলে বাকিটা চলে আসবে। হালকা পাতলা মশলাপাতি দিয়ে এভাবে রান্না করেছি, টেস্টটা কিন্তু ভালোই হয়েছে। অনেক বেশি মশলাপাতি দিলেই যে মজা হয় তা না, হালকা পাতলা এই ধরনের খাবারগুলি অনেক টেস্ট লাগে। আমার ছেলেরা আমার খাবার পছন্দ করে, এটাই আমার কাছে বড় পাওয়ার। অন্য কেউ কিছু পছন্দ করলো আর না করলো সেটাতে যায় আসে না আমার। তো যাই হোক, আমার এই ইয়েটার উপরে মগগুলি সকালে যে চা খাওয়া হয়েছে, সকালে না সরি বিকেলে, তো ধুয়ে এভাবে রেখেছিলাম। এখন ভাবলাম যে এটাও একটু গুছিয়ে রাখি। রান্না শেষ, এর ভিতরে মুন্তাসিরের স্যার এসেছিলো, স্যারকে নাস্তা দিয়েছিলাম, ট্রেটা ওইভাবে আছে, ওগুলি গুছাতে হবে। আর খাবারও রেডি, আমি ওদেরকে ডাকতেছি খেয়ে নিতে, কারণ 12টা বেজে গেছে এর ভিতরে রাতের। তো খাবার খেলেই মোটামুটি আমার রান্নাঘরের কাজ শেষ, আজকের দিনের কাজ শেষ এটা আর কি। তো মুত্তাকি অলরেডি নিয়ে নিয়েছে, এখন ওর আব্বুকে দিচ্ছি, মুন্তাসিরকে দিচ্ছি।
এটা হচ্ছে মুনতাসিরের জন্য, ওকে ডাকতেছি। আর এই তো আমার হাজব্যান্ড একটু ব্লাড প্রেশার চেক করছে। আসলে বয়স বাড়লে হয় কি, ব্লাড প্রেশার চেক করা, তারপরে হচ্ছে একটু ডায়াবেটিস চেক করা, এগুলি হয়। তো যাই হোক, আজকে রাতে সন্ধ্যার পরে আমার এই জুয়েলারির একটা ভিডিও যাবে, আপনারা দেখে যদি ভালো লাগে অর্ডার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে যাবেন। যারা নতুন এসেছেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করারও অনুরোধ জানাচ্ছি। আর সাবস্ক্রাইব করার পরে যে বেল বাটনটি থাকে পাশে, সেই বেল বাটনটিও চাপ দিতে ভুলবেন না। তাহলে আমি যে নতুন ভিডিও দিই প্রতিদিন, সেগুলির নোটিফিকেশান আপনার কাছে খুব দ্রুত চলে যাবে। যাই হোক, অনেকগুলো মানে গলার হার সেট, তারপরে নেকলেস, কানের দুল, ব্রেসলেট এনেছি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করছি, দেখতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।